Welcome dear student. দেখো, তোমাদের আজকে আমি ঐকিক নিয়মের অঙ্ক নিয়ে এসেছি। এই ঐকিক নিয়ম অঙ্ক অনেকেই নামটা শুনেই ভয় খেয়ে যায়, কিন্তু ভয় খাবার কিছু কারণ নেই। একটু যদি নিয়মটা মনে রাখা যায়, একটা নিয়ম, একটা মাত্র একটা নিয়ম যদি মনে রাখা যায়, তাহলে যত কঠিনই ঐকিক নিয়মের অঙ্ক হোক না কেন তুমি সমাধানটা করে দিতে পারবে। তো একটু মন দিয়ে দেখো। দেখো, ঐকিক নিয়মে একটা শর্ত দেওয়া থাকে। আমি এখানে একটা অঙ্ক লিখেছি, অঙ্ক লিখেছি যে সাতশো পঞ্চাশ টাকায় পনেরো মিটার কাপড় পাওয়া যায়, তাহলে দেড়শো টাকায় কত মিটার কাপড় পাওয়া যাবে? এটা খুব সাধারণ, খুব অল্প ছোট্ট একটা অঙ্ক লিখেছি। তাহলে এখানে একটা শর্ত দেওয়া আছে। দেখো শর্ত, প্রত্যেকটা ঐকিক নিয়মের অঙ্কতে বা অঙ্কর ক্ষেত্রেই দেখবে একটা ঘটনা থাকে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা শর্ত দেওয়া থাকে যে সাতশো পঞ্চাশ টাকায় পনেরো মিটার কাপড় পাওয়া যায়, এইটাই শর্ত। তাহলে দেড়শো টাকায় কত কত টাকা কাপড় পাওয়া যায়? তো ঐকিক নিয়ম করার জন্য তোমার কাছে কি জানতে চেয়েছে, কত মিটার কাপড়। বেশ, তুমি কাপড় যেটা জানতে চাইবে সেটা ডান দিকে লিখবে, হ্যাঁ, কাপড়। আর যেটা শর্ত আছে টাকা, এটা টাকাটা এদিকে লিখলে, দিয়ে সাতশো পঞ্চাশ টাকায় পনেরো মিটার কাপড় পাওয়া যায়, তাহলে একশো পঞ্চাশ টাকায় কতটা কাপড় পাবো, এইটাই হচ্ছে শর্ত। এই ছকটা তোমাকে করে নিতে হবে। এইখানে শুধুমাত্র একটি নিয়ম তোমাকে বুদ্ধি খাটাতে হবে, তারপর বাকি সমস্ত অঙ্ক যত কঠিন অঙ্কই হোক না কেন ঐকিক নিয়মে তুমি সমাধানটা কিন্তু সহজেই শিখে যাবে। দেখো সেটা খুব ভালো করে তোমরা মন দিয়ে শোনো। এখানে যে শর্তটা আছে সেটা আমরা উপরে লিখলাম, তোমার কাছে যেটা জানতে চাইবে সেটা ডান দিকে থাকবে, ডান দিক তোমার যেটা ডান দিক সেদিকে থাকবে, আর টাকাটা বা অন্য কোনো বিষয়বস্তু তাহলে সেটা বাঁ দিকে থাকবে। তাহলে সাতশো পঞ্চাশ টাকায় পনেরো মিটার কাপড় পাওয়া যায়, তাহলে একশো পঞ্চাশ টাকায় নিশ্চয়ই টাকাটা কম হচ্ছে, টাকার পরিমাণ কম হলে জিনিসটাও কম হবে, টাকার পরিমাণ যদি বাড়ে তখন জিনিস বাড়বে। এই যে একটা শর্ত যে সাতশো পঞ্চাশ টাকায় যতটা কাপড় হয় একশো পঞ্চাশ টাকায় নিশ্চয়ই ততটা হবে না, তার থেকে অনেক কম হবে। এই যে তাহলে টাকা যখন কমে যাচ্ছে কাপড়ের পরিমাণও কমে যাবে। এই সম্পর্কটাকে বলে হচ্ছে সরল সম্পর্ক। এই সম্পর্কটা হচ্ছে সরল সম্পর্ক। এইটা তোমাকে নির্ণয় করে নিতে হবে এটা কি সম্পর্ক। আর একটা হয় ব্যস্ত সম্পর্ক, সেটা কি হয় না যত কমে যাবে এই উত্তর অংশটা বা ফলটা তত বেড়ে যাবে, সেটা বিপরীত, বিপরীত হলে বিপরীত সম্পর্ক। আর যদি একই হয়, দেখো টাকার পরিমাণ কমছে, আমার কাপড়ের পরিমাণও কম হবে। তাহলে এই যে সরল মানে দুটো বিষয়, দুটো বিষয় যদি কমতে, একটা কমে অন্যটাও কমবে, তাহলে সেটা হলো সরল সম্পর্ক। আবার যদি একটা বাড়ে অন্যটা কমবে, বা অন্য একটা একটা যদি কমে অন্যটা বাড়বে, সেটা হলো বিপরীত সম্পর্ক। আজকে তোমাদের সরল সম্পর্ক দিয়ে অঙ্কটা শুরু করি, তারপর বিপরীত সম্পর্ক হলে কি হয় সেটা বলে দেবো। তাহলে আমার এখানে সরল সম্পর্ক, এরপর আমি অঙ্কটাকে সমাধানে করব। এখানে লিখবো দেখো সাতশো পঞ্চাশ টাকায়, ভাষায় লিখবো এবার, পাওয়া যায় পাওয়া যায় পনেরো মিটার কাপড়। ঠিক আছে, এই এক, তাহলে আমাকে ঐকিক নিয়মে এই একের জায়গাটা তোমাকে পাঠ করতেই হবে। এই একের জায়গাটা যখনই থাকবে তখন সরল সম্পর্ক থাকলে তোমরা সেটা ভাগ করে দেবে, একদম অবধারিত ভাগ, সরল সম্পর্ক ভাগ। বেশ, এক টাকায় পাওয়া যায়, তাহলে ভাগ করবো মানে এই পরিমাণটাকে এই ডান দিকে যেটা থাকবে সেটাকে ভাগ করে দেবো। ভাগ করা মানে এটা উপরে থাকবে আর ওই দিকের অংশটা নিচে থাকবে, এটাই হয়ে গেল ভাগ, এটাই হয়ে গেল ভাগ। তাহলে ঐকিক নিয়মে কি বললাম, সরল সম্পর্ক যদি হয় আর এই একের জায়গাটা সব সময় অলওয়েজ সব সময় ভাগ হবে, কোনো চিন্তা ভাবনা করার কিছু দরকার নেই। দিয়ে এটা ভাগ হওয়ার পর আমার যে উত্তরটা জানতে চেয়েছে, যেটার জন্য অঙ্কটা করা, এই দেড়শো টাকাটা দেড়শো টাকায় পাওয়া যায়, এটা তখন গুণ হয়ে যাবে, উল্টো হয়ে যাবে। এটা লেখার পর ওপরে গুণ হবে সব সময় এটা, ঠিক আছে। তাহলে দেখো সরল সম্পর্ক হলে এই একের অংশটা কি হবে, এখানটায় ভাগ সব সময়, আর তারপরে যেটা থাকবে চোখ মুজে উপরে গুণ, ওটা নিয়ে আমরা কিচ্ছু ভাববো না, ঠিক আছে। তাহলে আমরা কাটাকাটি করি, সেভাবে লিখলাম, শূন্যগুলো আগে কেটে ছোট করে নিই, শূন্য শূন্য কেটে গেল। আচ্ছা, পনেরো দিকে আটটি, পনেরো পাঁচে পঁচাত্তর, পাঁচ তিনে পনেরো সমান তিন মিটার, তিন মিটার কাপড় হবে, ঠিক আছে। তাহলে দেখো সরল সম্পর্ক যদি হয় এইখানটায় হবে সরল সম্পর্ক হলে এখানটা হবে ভাগ, আর এটা হবে উপরে গুণ, ব্যাস এইটা মনে রাখা। আর এইখানটা তোমাকে একটু শর্তটা দেখে নিতে হবে। তাহলে এই হচ্ছে সরল সম্পর্কের ঐকিক নিয়ম। আবার এটা যদিও অঙ্কটা সরল সম্পর্ক নয়, যদি জটিল সম্পর্ক হতো তখন এই একের জায়গাটা কি করতাম, এরকম গুণ করে দিতাম, সাতশো পঞ্চাশটা গুণ করে দিতাম, আর এটা এরকম ভাগ হয়ে যেত যদি হতো, কিন্তু এই অঙ্কটাতে এটা সরল সম্পর্ক, সরল সম্পর্ক কিন্তু ব্যস্ত নয়। যদি ব্যস্ত হতো এটা সব সময় গুণ, এরকম গুণের সম্পর্ক, আর এটা ভাগ নিচে বসবে। তাহলে ব্যস্ত সম্পর্ক হলে সবসময় একের জায়গাটা গুণ আর নিচের অংশটা ভাগ, ঠিক আছে? তাহলে এইভাবে তোমরা যদি অঙ্কটা মনে রাখো তাহলে খুব সহজে ঐকিক নিয়ম তোমাদের কাছে সহজ হয়ে যাবে। পরের দিন আমি একটা বিপরীত সম্পর্ক দিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো, তোমরা দেখে নিও। ঠিক।